হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে আপনাদেরকে দেখাবো আমার লাভবার্ড খামারের ব্রিডিং প্রোগ্রেস। জি আলহামদুলিল্লাহ, দেখেন এখানে একটা অ্যালবিনো জোড়া আছে, এটা আমার টিম করা, ফিমেলটা টিম করা, মেলটা টিম ছাড়া। তো দেখেন ফিমেলটা মাশাআল্লাহ বক্সটা চেক করতে আইছি, উনি সবার উপরে বসে আছে, দেখছেন। দেখেন ছয়টা ডিম দিয়েছে, তিনটা অলরেডি ফুটে গেছে, ইনশাল্লাহ বাকিগুলো ফুটার অপেক্ষায় থাকবো আমরা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া লাভবার্ড পাখি আছে, ভায়োলেট অপলাইন। তো দেখি যাক এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে দুই চার ছয় আটটা ডিম দিয়েছে, দেখছেন। তবে সবগুলা ডিমে ফার্টাইল আলহামদুলিল্লাহ। তো আমরা আরও একটি বক্স চেক করব এখন, তিন নম্বর বক্সটি দেখা যাক এটার মধ্যে কি আছে। এটার মধ্যেও মাশাআল্লাহ দেখেন ডিম, দেখেন আমার প্রতিটা পাখি মাশাআল্লাহ ডিম আর ডিম। দেখেন এখানেও পাঁচটি ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আমি আমার পাখির ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখির রেডি করছি, তারপরে ব্রিডিংয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই কারণে সবগুলো বক্সে ডিম আর ডিম। এখানেও দেখেন খুব সুন্দর করে নেস্টিং করছে, দেখেন দুই চার ছয়টা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানেও ছয়টি। আসলে আমি নেস্টিং মেটেরিয়াল দিয়েছি, এটা খেজুর পাতা। আর আমি কি কি দিয়েছি, ব্রিডিং কোর্স কি কি করাইছি আমার অলরেডি চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো দেখেন আমার প্রতি বক্সে মাশাআল্লাহ ডিম আর ডিম। আমরা এই বক্সটাও চেক করব। দেখেন লুটিনো, দেখেন দুই চার পাঁচটা ডিম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা তো পাঁচটা ডিম। দেখেন মাশাআল্লাহ আমার প্রতিটা পাখি পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত এই বছর দিয়েছে দুই হাজার পঁচিশ সালে আইসা। দেখেন এখানেও পাঁচটা আলহামদুলিল্লাহ। এখানে দেখি এখানে তো অ্যালবিনো বসে আছে, দেখা যায় ডিম মাশাআল্লাহ পাঁচটা। দেখেন এখানেও পাঁচটা দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার সবগুলো পাখি নন রিং, আর নন রিং লাভবার্ড পাখি ভালো ডিম বাচ্চা করে। তো এখানে আছে এক জোড়া পাখি, দেখেন মাশাআল্লাহ অ্যালবিনো প্লাস ভায়োলেট, দেখেন ছয়টা ডিম দিয়েছে মাশাআল্লাহ, ছয়টি। যাই হোক আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো তো ভালো ডিম বাচ্চা করতেছে। আপনাদের পাখিগুলোর কী অবস্থা কমেন্ট করবেন। এখানেও দেখেন অ্যালবিনো, দেখেন ছয়টি ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি করে কমেন্ট করবেন। দেখেন এখানে চারটি ডিম দিয়েছে, দেখেন মাশাআল্লাহ। এখানে এক জোড়া আছে, আমরা এটাকে একটু চেক করব। এটা খুব সুন্দর করে নেস্টিং করছে, দেখেন যে পাখি খুব সুন্দর করে নেস্টিং করে এটা ভালো ডিম বাচ্চা করে। তো আমরা একটু দেখি কি অবস্থা এটা। এটা লুটিনো মাশাআল্লাহ, এটা কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। ভাই আমার পাখি পাঁচ ছটা তো দিবে আলহামদুলিল্লাহ। তারপর আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
একটু আমরা হোল করে নিই, তারপর আমরা দেখতে পারবো। এখানে দুই চার ছয়টা দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এখানেও ছয়টি দেখেন মাশাআল্লাহ। আসলে আপনারা যদি ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে একটি কমেন্ট করেন তাহলে আমরাও ভিডিও বানাইতে ভালো লাগে। আর আপনারা পাখি সম্পর্কে কিছু জানতে থাকলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই করার চেষ্টা করব। আমার পাখিরে কী কী মেডিসিন দিয়েছি, কীভাবে ব্রিডিং কোর্স করাইছি, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। দেখেন এটাও, এই জোড়াটাও ছয়টি ডিম দিয়েছে, খুব সুন্দর জোড়া। এখানে কি অবস্থা আমরা এটাকেও দেখব। এটা দুই চার পাঁচটি দিয়েছে মাশাআল্লাহ। দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ চারটা পাঁচটা। এখানে একটা নতুন জোড়া আছে, এটার কি অবস্থা দেখি মাশাআল্লাহ, জোড়াটা খুবই সুন্দর। দেখেন মারহাবা মারহাবা। দেখেন নতুন জোড়াটি আলহামদুলিল্লাহ একটি দিয়েছে, শুরু করেছে। যাই হোক আলহামদুলিল্লাহ সবগুলা পাখি আমার ব্রিডিংয়ে চলে আসে। আসলে আপনারা আমার লাভ বার্ড ককাটেল পাখি সবগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আসলে এগুলো তো ডিম বাচ্চা করে ভালো খাবার দিতে হয়, তাহলে তারা ভালো ডিম বাচ্চা করে। আর এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আসলে আপনারা ভালো খাবার যদি দেন তাহলে পাখি ভালো ডিম বাচ্চা করবে। দেখেন এখানেও পাঁচটি মাশাআল্লাহ। তো আমরা এই বক্সটাও দেখব, এটার মধ্যে কি অবস্থা। দুই চার পাঁচটি দেখেন মাশাআল্লাহ, এটাও পাঁচটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।